আমরা যখন ছোট ছিলাম তখন একটি গেম খেলতাম বা একটি খেলা খেলতাম আমরা, সেটা হচ্ছে চোর পুলিশ খেলা। যেখানে মিছিমিছি একজন দারোগা থাকে, তারপরে একজন পুলিশ থাকে, তো এইভাবে বা একজন বিচারক থাকে। তো এইভাবে আমরা চারজন মিলে দেখে দেখা গেছে এই খেলাটি খেলতাম। এবং সেখানে বলা হতো যে পুলিশ পুলিশ কন হ্যাঁ, আহ, যে পুলিশের টোকেনটা পেতো সে বলতো যে হাম হ্যাঁ। তো আমরা বলতাম যে আসলে তখন চোরকো পাকড়াও। তখন এই চোর পুলিশ খেলা তখন কিন্তু একটা খেলা হতো। তখন হচ্ছে চুপে চুপে কিন্তু চোরকে ধরা হতো। তো বাংলাদেশের অবস্থা আসলে এই বিচার যে কার্যক্রম বা বিচার ব্যবস্থা, এটা হচ্ছে অনেকটা ওই মিছিমিছি চোর পুলিশ খেলার মতো। তো কথাটা আমি এই জন্য বলতে চাচ্ছি যে আজকে একটি নিউজ দেখলাম যে যেখানে বলা হচ্ছে যে আহ, শেখ হাসিনার অপরাধের জন্য তারা যে শাস্তির ব্যবস্থাটি করবে সেটা হচ্ছে বিশ্ববাসীকে আহ, বিশ্ববাসী দেখবে যে এমন একটি শাস্তির ব্যবস্থা সেখানে করা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে, এবং এটা করবে হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তো আমার প্রশ্ন হচ্ছে, যেখানে অপরাধী মানে উপস্থিত নাই, সেখানে বিচার আর কি কার্যক্রম চালাবে সেটাই আমার বুঝে আসে না। বাংলাদেশে প্রতিনিয়তই সন্ত্রাসীরা তাদের কার্যক্রম চালায়, কিন্তু পরিশেষে তারা আর ধরা পড়ে না, দেশের বাইরে চলে যায়। তো শেখ হাসিনার বিষয়টি কিন্তু তেমনই হয়েছে। জুলাই আগস্টে যে আন্দোলনটি হয়েছে সেখানে তিনি যে পরিমাণ অপরাধ করেছেন এবং তার নির্দেশেই যেসব হত্যাকাণ্ডগুলো চালানো হয়েছে, তো সেটার জন্য আগামীকালকে একটি আহ, বিচারের বিচার কার্যক্রম শুরু করার জন্য সেখানে আহ, দাখিল করা হবে এমন একটি প্রস্তাব সেখানে দেওয়া হয়েছে। তো আমি যে প্রশ্নটি করতে চাই যে আসলে শেখ হাসিনা অপরাধ করেছেন এবং আহ, মানুষ হত্যা করেছেন, কিন্তু দিন শেষে কিন্তু পালিয়ে যেতেও সক্ষম হয়েছেন। তো তার লাইফ আসলে জীবনে আর কতদিন বাঁচবেন সেটা এখন প্রশ্নের বিষয়। কিন্তু এই যে তার যে অপরাধের শুনানিগুলো দেওয়া হবে, তার কি বিচার আদৌ হবে, সে কি আদৌ কৃতজ্ঞ হবে কিনা, এটাই এখন প্রশ্নের বিষয় থেকেই যায়। কারণ তিনি অনুপস্থিত, যদি অপরাধী উপস্থিতি না থাকে তাহলে তার বিচার আর কি, মানে একটা নাটকীয়তার মতো, মানে চোরই যেখানে আসলে উপস্থিত নাই সেখানে চোরের বিচার করেই বা লাভটা কি। তো অবস্থাটা কিন্তু এরকম হয়েছে। আর শেখ হাসিনার যেহেতু এখন শেষ সময় চলতেছে জীবনের, তাহলে মনে হয় না সে বাংলাদেশে আর ফেরত আসবে যদি এরকম বিচার কার্যক্রম চালানো হয়। এখন যদি কোনোভাবে আন্তর্জাতিক পর্যায়ে বা ইন্টারপোলের মাধ্যমে বা আন্তর্জাতিক বিচার সংস্থার মাধ্যমে যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসা যায়, তবেই এই বিচার কার্যক্রম সার্থ হিসাবে বলে আমি মনে করি। আর ভারত কি চাইবে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে? মোটেও কিন্তু চাইবে না। যদি দেওয়ার ইচ্ছে থাকতো তো এতদিনে দিয়ে দিত। তো যেহেতু দিবে না, তাহলে আসলে বিচারগুলো আসলে বাংলাদেশের যে বিচার কার্যক্রমগুলো অনুষ্ঠিত হবে অনেকটা নাটকের মতো বা চোর পুলিশ খেলার মতোই আমি বলবো। তো সরকারকে উদারত আহ্বান জানাবো যে কোনো উপায়ে শেখ হাসিনাকে দেশে এনে বিচার কার্যক্রম শুরু করা।